নির্বাচন আইলে আমি আমি নিজে খাড় হইম।
মেম্বারের
মেম্বারি পদপ্রার্থী আট নং ওয়ার্ড। আর আমার ছোটো ভাইরে দিব আমার এজেন্ট। আমার ছোটো ভাই লাগে আপনারা দোয়া করতা। নির্বাচনের এক বছর বাদে আর দুই বছর বাদে আওয়ার আগে আমার ছোটো ভাই আরো তোরা লম্বা হইতা, স্বাস্থ্য হইতা, সাবা উবাতা সুন্দর হইতো। ওকে
আর পদ এই তোমার জানো মার্কা কিতা দাবো
মার্কা আনলে মুখিতা আনতে হবা মুরগা মুরগি মুরগি না
মুরগি।
এটা কিতা কইবা
মুরগা হ্যাঁ আল্লাহ ডাক্তার পাগল
পাগল পাগল পাগল।
মুরগি।
ইয়া মাহবুদ আল্লাহ
তাই শর্মাই রাই না কিতা?
কিতা আনতা মুরগি না মুরগা মুরগি কেন ডিম দিলে আর সমস্যা
মুরগি।
আর সমস্যা বাদে মা প্রত্যেক বাড়িতে তো গিয়া ডিম পাড়াই দেয়নি মুরগ দিয়া।
মুরগা ভালো মুরগা মুরগা আনলিম ওকে
আর খানি কিতা দিবা? মানুষের খানি কিতা দিতা? পরিকল্পনা।
খানি হইব ভাই বাদর বিদ্যুৎ খানি আপনারা দেখতে পারবা যাও কিছু কইল।
মানে জানাইবা বিস্তারিত।
ওরা দোয়া করি আমরা খাওয়া হইতাম।